গোসাইর ঠিকানা কোথায়?
এই কদমবাড়ি, এই রথবাড়ি
কোন কদমবাড়ি? এই গণেশ পাগল আশ্রমের।
আশ্রমের পশ্চিম সাইডে।
আপনার কাজটা কি?
আমার কাজটা হলো বৈশিগুড়ি, বৈশিগুড়ি, বৈশাখী মেলায় বৈশিগুড়ি।
কি বৈশাখী মানে কি ঘুরে আছে?
হ্যাঁ, ওই যে চোখ দিয়ে দেখতে হবে, চোখ দিয়ে না দেখলে তুমি পাবা কই?
কই দেখে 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 দেখে। এবছর তো ঘুরেন নাই।
এই তো এই বছর এই কালকে জ্বলবো।
কোথায়?
আছে আমার এখানে রঘুনাথপুর গুয়াদানা।
এই যে কালেকশন করে কি করেন?
আমরা খাই, কার দেবো আবার? আমি খাই, আমারটা আমি খাই, কেউ আমার ভূমিকা নাই।
মহোৎসব করেন না?
মহাসব করে গুড়ার খাওয়াইয়ে যা খাই, আমি নিজের ভক্ত রাখাই।
বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করছি দুই ছেলে।
আরে কত বড়?
এই সবুজ হলো 18 বছর বয়স, আর 18 বছর, হ্যাঁ বড় ছেলে।
কত ছেলে? হ্যাঁ হ্যাঁ।
আর সূর্যের বয়স হলো 12 বছর হবে।
তা 18 বছর হলে আপনার তো এখন কাজ করে খাওয়া লাগে না, ছেলেই কাজ করতে হয়।
না না, আমি মনে করি কি যে ভগবানের শ্রদ্ধা আমার সবাই দেয়, আমি ওই সংসারেও দেই না, সালমাইয়ের মানুষ করি না, আমার দাম খাই আর ওই গুটা গাদার খাওয়াই, এই হলো আমার ধর্ম।
এই গ্রামে কালেকশন করছেন?
এই বেবাক গ্রামে দেবে আমার, বেবাক গ্রামে, এই গ্রাম তো দেবে, আবার ও তারা দেবে, আবার ব্যাত গ্রাম দেবে। দেখো থাক থাক থাক, তার কি হয়েছে?
তোমায় তো উঠে যেতেছে।
তা থাক, আমরা সত্য মানুষ।
ভাইয়ের নাম জানো কি?
আমার নাম নরেশ মন্ডল, বাবার নাম মঙ্গল মন্ডল।
ওই যে চা হইতেছে, আপনি দৌড়ে দিলেন।
না, আমি আনে ব্যাত গ্রাম যাবো কালেকশনে, আমার দেরি ওভার টাইম যায়, বোঝো।
বেদগ্রাম দিয়ে মেলা দূর,
হ্যাঁ, ব্যাত গ্রাম মেলা দূর হলে বিকাল টাইম হানে হানে উঠবে হলে জমেটো ওটা উঠবে।
ভ্যানে বাড়াই দেওয়া নেই।
না না, ভ্যানে গেলে তো আমার চালিয়ে উঠবে না।
তাই আপনি আসলে কার ভক্ত?
আমি হলো শিব ভক্ত, শিবের সাধনা, ভগবানের প্রার্থনা করি।
শিব। হ্যাঁ, শিবের মূর্তি যদি ঘরে আছে?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
শ্মশান আমার লোক পড়াই।
মানে আপনি লোক পড়ান, ভয় করেন লোক পড়াইতে?
হ্যাঁ, না না, ভয় করে না, আমাকে হইলো ভগবানের ধ্যান, যেটা ভগবানের নামে গেছে এটা হ্যাঁ এই ভালো মতন পড়াই এলাই।
কে যে সময় এদিকে আসেন একটু, যে সময় আপনি পড়ান ওই সময় কিছু খান নাকি?
না না,
যে ভয় থাকবে না এই জন্য কিছু খান নাকি?
আমরা খাই কি সিদ্ধি খাই, সিদ্ধি কিনে এই যে দেখছো বুড়ি আঙ্গুল, আমাকে অল ডিস্ট্রিক্ট ভগীরথ সলগল গ্রাম, ভগীরথ কার্তিক পাগল, ওই শেষ আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। তাই সিদ্ধি পান কনে কিনা দেয়?
হ্যাঁ, পাই কিনা নি ও দূর থেকে এক ভক্ত আইলে পারে, আমার যদি হনে যে নরেশ মন্ডল হচ্ছে, তখনই এই তিন বাসি নিয়ে যায়, ওই যে নরেশ মন্ডলের আগে খাওয়া, তারপরে আমি খাবো, পৌর পাগল খাবে, আবার কার্তিক পাগলের শেষ আছে কত নাম অগণয়, এটি আমরা সেবা করি।
তাই পুলিশে ধরে না?
না, পুলিশে ধরবে না, পুলিশে তো সালাম দেয় আরো।
পুলিশ কিছু কেন? তাই
নরেশ কি সালাম, ভালো আছো?
ওকে নরেশ ভাই, ভালো থাকবেন, না সুস্থ থাকবেন। আচ্ছা, চা খেয়ে যান ভাই।
থাকো না, দাও কিছু তুমি তো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাই বাই বাই।